নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। দেখো আমি এখানে ঘরটা কীভাবে উলট পালট করে নিলাম, যেহেতু স্কুলও বন্ধ। দেখো পুরা এদিক শিখা এদিক ওদিক থেকে ওদিক পুরা ঘরটা এলোমেলো করে গুছাচ্ছি। দেখো কিভাবে গুছাই তোমরা। দেখো ফাইনালি আমার ড্রেসিং টেবিলটা এখানে বসায়, ভাবছিলাম এখানে বসাবো, এখানে বসায় দেওয়া হয়ে গেল। দেখো ওখানে আমি একটু কিছু ভিডিও মানে শ্যুট করছিলাম। তারপরে দেখো এই জিনিসগুলো যেহেতু আমার ছিল, কিছু সোনুর ছিল, সব জিনিস এখানে গুছাচ্ছি। আর বাবারও ছিল এই তেলটা, ওর বাবারই, তার বাবা তো নেই, তো বর্তমানে তেলটা এখানেই ছিল। তো সব আবার একটু কাপড় দিয়ে মুছে মুছে সব রাখছি, যেহেতু ধুলোগুলো হয়ে গেল সব, তার জন্য একবারে পরিষ্কার করে নিয়ে ভাবলাম। দেখো সব পরিষ্কার করছি। আর সোনু বাইরে খেলা করছে, তার জন্য আমার এত ডিস্টার্বও হয় না, যেহেতু সোনু বাইরে আছে, সব কাজকর্ম আমি একদম ভালো ভালো মতন করতে পারছি, নাহলে ও ডিস্টার্ব করলে না হয় না। দেখো এখানে আমি সোনুর তেল ক্রিম সব গুছাচ্ছি, এখান থেকে এখানে রাখছি, যেখানে রাখলে ভালো লাগবো তাই ওখানে আমি জিনিসগুলো সেট করছি। দেখো দেখতেই পারছো পুরো কমপ্লিট হলো। এই দেখো ভিডিও শ্যুট করতে আবার চলে আসলাম। দেখো আমার ঘরটা পুরো কমপ্লিট গুছানো হয়ে গেল। এখানে সব সব সেট করে দিলাম, যেহেতু শূন্য কিছুটা এখানে ছিল, এটা বাদ বাকি স্নান করে এসে তারপরে করব, যেহেতু এটা সামনে রাখারই দরকার। এখানে শূন্য ডেসি আছে সব, তার জন্য। দেখো বলো কীরকম লাগলো। দেখো আমি স্নান করে চলে আসলাম, আসার পরে যাব ঠাকুর সেবা দিতে, যেহেতু ঠাকুর সেবা দেওয়া হয়নি আজকে, অনেক লেট হয়ে গেছিলো। আজকে বলতে এটা কালকেরই ভিডিও ছিল, কালকে ঘর গোছানো, যেহেতু বৃহস্পতিবার ছিল, বৃহস্পতিবারই এর এই দেখো লক্ষ্মী মাকে আমি ঘট বসালাম ঠাকুর সেবার জন্য। তো আজকে ফুল কম ছিল, তাই দুটা ফুল ছিল, এটাকে অল্প অল্প করে সব ঠাকুরকে দিলাম, গুরুদেবকেও দিলাম। যেহেতু ফুল নাই গাছে আজকে আর কিছু করার নেই, আমার এমনিও দেরি হয়ে গেছে, সব ফুল কে কে নিয়ে গেল বলতেও পারলাম না। তাই দেখো আমার মোটামুটি এদিকে হয়ে গেল, ঠাকুরের প্রদীপটা জ্বালায় জ্বালিয়ে নিয়েছি। দেখো সোনুকে স্নান করানো হয় নাই, পরে স্নান করাবো, যেহেতু পূজাটা আগে দিয়া দেওয়ার পর তারপরে দেখি। দেখো এখান থেকে ধূপকাঠি আমি ভার করা হচ্ছে, যেহেতু আমার আগের প্যাকেটটা শেষ, তার জন্য এখান থেকে আবার ওটার থেকে খুলতে হলো, ওটা থেকে খুলে দিচ্ছি। দেখো তো আমার ঠাকুরের জায়গাটা একদম ছোট, ছোট বলতে এত ছোট না, মানে মোটামুটি যতটুকু দরকার তা আমার এখন কমপ্লিট হয়ে গেল। দেখো দেখো বিকালে বৌদিদের বাড়িতে পূজাতে ডাকছিল, তাই বৌদির বাড়িতে যাচ্ছি। সোনু আর সোনু বাইরে চলে গেলো, আমি আর সোনু যাবো। এই দেখো ঘর থেকে বার হলাম, এই দেখো রাস্তাতে চলে আসলাম বৌদিদের বাড়ির গলির সামনেই। দেখো আমার সাথে রিঙ্কি আছে, শান্টু আছে, সোনু আছে, ওরা দুজন পুরো আগে। রিঙ্কিও ব্লগ বানাবো তার জন্য ভিডিও শ্যুট করছিল। এই দেখো সোনুকে ডাকছি, যেন দৌড়াদৌড়ি করে আগে যাবে না, তো সোনু আমার পাশে আসবো, দেখতেই পারবা তোমরা। এই দেখো সোনু চলে আসলো, বলছে মা কেন ডাকছো, আমি বলছি এদিকে আসো। তো এই দেখো সোনু চলে আসলো, দেখছো দেখতেই পারছো। দেখো বৌদিদের বাড়িতে ছিল বিষ্ণু পূজা, তাই সবে এখানে প্রসাদ দিচ্ছে, শান্টু এখানে বসে আছে। দামটা আসলাম তো, তাই বৌদি বলছে অল্প বসো, আমি বলছি ঠিক আছে হবে। তাই দেখো রিঙ্কিও এখানে দাঁড়িয়ে আছে। দেখো বৌদি এখানে পুরি বানাবে। তো দেখো বাইরে সোনু এখানে চেয়ারে বসে আছে, বাইরের লোক কিছু লোক ছিল। শান্টু বলছিল কখন দেবে আমাকে, শান্টুর মাও ভিডিও শ্যুট করছে। দেখো দেখো তারপর চলে আসলো ওর পিসি, ওর পিসির মেয়েটাকে নিয়ে অল্প বাইরে এলাম। ভিতরে এত গরম বসা যাচ্ছিল না, তার জন্য বাড়ি বাড়িতেই মানে বারান্দাতে বেরিয়ে ওকে নিয়ে অল্প ভিডিও করলাম। যেহেতু সন্ধ্যা হয়ে বেশি হয় নাই হচ্ছে, এখানে পূজা দেওয়া হচ্ছে। তারপরে দেখো রাত ঘরে আসার পরে রাতে চলে আসলাম। রাতে কী বানাবো কী বানাবো, আলু ভাজা বানাচ্ছি। দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেলো, এদিকে ডালটা ছিল। দেখো শুনু কি সাজ সাজুগুজু করলো। দেখো এই হাতের আবার ও হাতের আবার, এত গরম জানো তো, একটা লাইট ঘরের বন্ধ করলাম, একটা জ্বালাচ্ছি, তার জন্য এই সাইডের রুমটাতে আলোটা কম লাগছে। এই দেখো ও কি ডান্স করছে, দেখো বলছে আমি ডান্স করব, কিন্তু ডান্স যে করছে কি গান না গান আমি নিজেও জানি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে।